এটার দাম চাইছি ৫৫০,
এটা চাওয়া হচ্ছে ৫৫০। বাজারে কত কইলো?
বাজারে কয় ৪৫, ৪৬,
৪৫ কয়ে লাইছে।
৪৫, ৪৫।
ও ৪৫ কয়ে লাইছে, ৪৫ কয় নাই।
না।
বুঝছেন ভাই, ৪৫ কয় না, ৪৫ কয়। কত কইলেন?
৩৫।
৩৫। এবার ৪৫ কয়, ৪৫ কয় না, এবার এরপরও দেয় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ৬ জুলাই ২০২৪ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি চৌয়ারা বাজারে। কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় এই বাজারটি অবস্থিত। সপ্তাহে হচ্ছে একদিন বসে থাকে এই বাজার থেকে। ৫০, ৬০, ৭০ এমন রেঞ্জের মধ্যে যেসব ছোট সাইজের সাইওয়াল দেশি সিন্ধি সার বাছুরগুলো আছে সেগুলারে হচ্ছে একটু দরদাম জেনে নেব ব্যবসায়ীদের সাথে কথা বলে। ভাইজান কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাই, হ্যাঁ ভালো ভাই।
সাইওয়াল বাচ্চা,
হ্যাঁ সাইকেল বাচ্চা
দর্শকটা ভালো জাতের বাচ্চা। চাইলেন কত ভাই?
ভাই, দাম দিছিলাম ৭২,
আচ্ছা, বাজার কত বললো?
বাজার ভাই ৬০ ৬১ মূল্য।
৬০ ৬১, ৭২ চাইছেন, ৬০ ৬১। তাইলে তো দিয়া দেওয়া দরকার।
ভাই আমি কইছিলাম ৬৫ হলে বেচমু।
৬৫ এলে কি মনে হয় বাজারে ৬৫ যাইবনি?
না ভাই একটু কম যাইতে পারে বাজার নমুনা কয়।
বাজারে নমুনা একটু কম যাইতে পারে। দর্শক ভাই হচ্ছে ৬৫ হলে বেচা বিক্রি কি করে দিবে। এমন বাচ্চাগুলারে হচ্ছে একটু দরদাম জেনে নেই, কারণ হচ্ছে এগুলো হচ্ছে এই মুহূর্তে পালার জন্য আর কি বেশি মানুষ খোঁজ করে এগুলা।
বাচ্চা বাচ্চা ভাই।
তো ভাই হচ্ছে ৬৫ হলে আর কি বেচা বিক্রির চিন্তা ভাবনা। ওই পাশে কিছু দেশি বাছুর দেখা যাচ্ছে, সেগুলার হচ্ছে একটু দাম দর জেনে নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
একটাই আনছেন?
একটাই।
আচ্ছা আচ্ছা। দর্শক এটা হচ্ছে ছোট সাইজের একটা দেশি বাচ্চা, ছোট সাইজের। চাচা দাম চাইলেন কত?
দাম চাই ৫৫০।
দর্শক চাওয়া দাম হচ্ছে ৫৫০। বাজার কত কইল?
৪০, ৪০, ৩৮, ৪০, ৩৮ কিলো।
৪০। দর্শক ৩৮ ৪০। আপনি কেমন হলে বিক্রি করবেন?
হ্যাঁ তো ৫০, ৫১, ৫২ হইলে।
৫০।
হ্যাঁ।
দর্শক ৩৮ ৪০ বাজার বললো, ভাই হচ্ছে ৫০ হলে বেচা বিক্রি করবে। এ পাশে এক জোড়া সুন্দর একেবারে লাল, সাদার মধ্যে লালের মধ্যে একটা বাচ্চা, সাদার মধ্যে একটা ভালো বাচ্চা দেখা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি ঘাস নাকি?
আছি ভালো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটাই আনছেন, একেবারে তো দুধ সাদা। দর্শক মানে বাচ্চাটা ভালো দেখা যাচ্ছে আর কি, হ্যাঁ, গলকম্বল পা সবকিছু ভালোই দেখা যাচ্ছে। কথা বলেন একটু কেমন দাম দর চাচ্ছে চাচা?
৭৫ চাইছি কাকা, ৭৫।
৭৫ সাদাটা।
সাদাটা
দর্শক সাদাটা হচ্ছে ৭৫, এটা চাওয়া। বাজারে কত বললো?
এই ৬০ ৬২ ৬৩
৬০ ৬২। আপনার বিক্রির টার্গেট কেমন?
৭০ এলে দিয়ে লেগে
৭০। যাইবনি বাজারে?
না গেলে ৬৫ লাস্ট।
না গেলে ৬৫ লাস্ট। আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা তো হলো ক্রস, ওইটা কত চাইলেন?
যে এটাও ৭০।
এইটাও চাওয়া ৭০। দর্শক এটাও হচ্ছে চাওয়া হচ্ছে ৭০।
বাজারে কত গেল?
এই 60 62 67।
60 62, সাওয়া 70, 60 62 কয়ে লেছে।
হ্যাঁ, কইতে আছে মূলাইতে আছে।
আপনি কত হইলে দিবেন?
এই কইয়া দিছি 70, 75 দাম চাই।
70, 75 দাম চাওয়া। দর্শক 75 হচ্ছে চাওয়া দাম। বেশ একজোড়া ফ্রিজিয়ান দেখা যাচ্ছে, একটু দেখি কথা বলে কেমন দাম দর চাচ্ছে। কিছু ফ্রিজিয়ান বাচ্চা, বাট এই মুহূর্তে অনেকে ফ্রিজিয়ান বাচ্চা খোঁজ করে, দাম জেনে নেই। ভাই কি অবস্থা? দুইটা আনছেন? 8টা বেচা বিক্রি হয়েছে নি? এখনো হয় নাই। 8টা আনছে, একটা বিক্রি হয় নাই। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাইলা? 170। দর্শক চাওয়া দাম হচ্ছে 170 জোড়াটা, জোড়া ফ্রিজিয়ান। বাজার কত বললো?
বাজার বলছে ভাই 140,
140, 70 কইরা 140। কেমন বিক্রির টার্গেট?
150।
150। দর্শক 150 হচ্ছে বিক্রির টার্গেট। দর্শক আজকের চৌয়ারা বাজার থেকে হচ্ছে 50, 60, 70 এমন রেঞ্জের মধ্যে যেসব গরুগুলো আছে সেগুলোর হচ্ছে একটু দাম দর জেনে নিচ্ছি আর কি। যে একটা ক্রস জাতের একটা সার সম্ভবত ভাই দেখতেছে। চাচা এটা কি আপনার?
হ্যাঁ, এটার দাম চাইছি 550।
কত চাইলেন এটা? এটা চাওয়া হচ্ছে 550। বাজারে কত কইলো?
বাজারে কয় 45, 46।
45 কয়ে লাইছে।
45, 45।
ও 45 কয়ে লাইছে, 45 কয় নাই।
না,
আচ্ছা এখন কত হইলে দিবেন এটা?
এটা কয়ে দিছি 52।
55 চাইয়া 52। বুঝছেন ভাই, 45 কয় না, 45 কয়। কত কইলেন?
35।
35। এবার 45 কয়, 45 কয় না, এবার এরপরও দেয় না। আচ্ছা আচ্ছা। দর্শক সম্ভবত এই পাশে একটা গরুর দাম দর হচ্ছে, দেখি কথাবার্তা বলে। ভাই কোনটা টাকা দিলেন? কোনটা ভাই বিক্রি করছেন? কত বিক্রি করলেন?
বিক্রি এখনো হয় না, দামাদামি হচ্ছে।
ফাইন দাম মূলামূল্য হইতেছে 52। আচ্ছা আচ্ছা, দেখি একটু। দর্শক এই গরুটা এই যে 52 হাতে টাকা দিল।
আল্লাহর কসম কোন সাইডে দিয়ে আর কোন নেই বাউন্ন দেন তখন কিতে না এতে দিবে
এই গরুটা ভালো একটা গরু, 52 টাকা দিল, হয় না? দিয়া দিল। ভাই কত দিয়ে দিলেন?
53 53।
53। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক 53 দিয়ে নিল। খালা আপনার জন্যই তো মনে হয় নিচে, আপনার জন্যই তো মনে হয় নিচে এটা। আচ্ছা আচ্ছা, দর্শক এই খালাম্মা আছে, এই গরুটা নিল আজকের বাজার থেকে হচ্ছে 53 দিয়ে। দর্শক এ পাশে হচ্ছে একটা গৃহস্থের গরু, দাম দর হচ্ছে সম্ভবত।
আস্তে আস্তে উঠবো ফাটি।
না, 40,000 হাতি একটা আছে মিশে।
ভাই কত বললেন? বলবেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গরু তো এই তিরিং বিরিং করে বেশি, এই গৃহস্থের।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, গৃহস্থ গরু বেশি দিয়ে
আচ্ছা, কত চাইলেন?
চাইলাম তো 46,
46। বাজার কত কইল?
বাজারে কয় 38, 38.5।
46 চাইছেন, বাজারে 38, 37 এমন বলে ফেলছে। তাহলে দিয়ে দেন না কেন?
দিনে আরো একটু বেশি লেবো বলেছি।
আর একটু বেশি লেগে কেমন হইলে বিক্রি করবেন?
জি, এই 41, 42 হলে বিক্রি করে দেবো।
41, 42। দর্শক 41, 42 হলে বিক্রি করব। এমন গরুগুলার হচ্ছে বাজারে এই মুহূর্তে চাহিদা বেশি দেখা যাচ্ছে। এ পাশে কিছু পালার বাজার গরু দেখা যাচ্ছে আর কি, সেগুলার হচ্ছে একটু দাম দর জেনে নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কত চাইলেন?
55।
550। বেচা
50 51।
কি কোন? বাজার কত গেছে তাহলে?
45 পর্যন্ত উঠছে।
45 পর্যন্ত উঠে গেছে। দর্শক এটা হচ্ছে 55 চাইলো, এটা 55 চাইলো। এগুলো হচ্ছে পালার জন্য আর কি, এই মুহূর্তে বেশি চলে আর কি। উনি 51 হলে বেচা বিক্রি করে দেবে আর কি। পাশে আরো এক জোড়া ছোট সাইজের ষাঁড় দেখা যাচ্ছে, একটু কথা বলে নেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
গৃহস্থ না ব্যবসা?
ব্যবসা করি।
ব্যবসা করেন। আচ্ছা, একটাই আনছেন,
বেচে লেছি আর একটা, আর এটা আছে 32 কয়।
আরেকটা বেচ চালাইছেন। আচ্ছা, এটা
হ্যাঁ, 35 কইয়ে দিছি।
দর্শক এটা হচ্ছে 32 কয়টা 35 বইলা দিছেন। দর্শক 32 বলে এটা, উনি হচ্ছে লাস্ট 35 বলে দিল আর কি। ওই আর 1000 বা এরকম কাছাকাছি গেলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা। দর্শক পাশে আরেকটা কালোর মধ্যে আছে, দেখি একটু।